এই কারণে ভালো হবে না আপনার বাচ্চাগুলো যখন নার্সিং এর সমস্যা। আমাদের সাধারণ খামারে যারা আমরা যেটা লালন পালন করে থাকি, আমার নিয়ে যারা অন্য খামারে যায় কেন টিকসই হয়? আমাদের রোদের তাপমাত্রা, আবহাওয়ার তাপমাত্রা, তাপমাত্রা মনে করেন যে এক স্থান থেকে আরেক স্থানে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে মোবারকবাদ দিয়ে শুরু করছি। তো দর্শক, আজকে চলে আসছি Halim Agro ফার্মে। এখানে দেখতেছেন প্রায় বারো হাজার প্লেট বাচ্চা আছে। তো এই বাচ্চা একদিন জিরো থেকে যেভাবে পালন করতে হয় এবং এর খাদ্য সম্পর্কে এবং ডিম আসার যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় সকল বিষয়ে আমরা খামারির কাছে শুনবো। এই খামারি কিভাবে এই বাচ্চাগুলো পালন করে থাকে জিরো থেকে ডিম আসা পর্যন্ত। তো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফার্ম থেকে রেডি পুলের ডিম আসা আগ পর্যন্ত রেডি পুলেট মুরগি বিক্রি করা হয়। আপনারা যদি মুরগি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করে মুরগি ক্রয় করতে পারবেন। দর্শক, আপনি যদি কোনো নতুন উদ্যোক্তা বা নতুন খামারি হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মুরগি পালন শিখে আপনারা খামার করেন। তো দর্শক, চলুন আমরা সরাসরি এই জিরো থেকে ডিম আসা অবধি যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় এবং এর পালন পদ্ধতি সম্পর্কে আমরা সকল বিষয়ে খামারির কাছে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই খামার জিরো বাচ্চাগুলো কতগুলো লাগাইছে?
ওয়ালাইকুম আসসালাম। এখানে আমার জিরো বাচ্চা বারো হাজার আছে, বারো হাজার আছে।
বারো হাজার আছে। এটা কোন কোম্পানি থেকে আনছেন ডিম আসার জন্য?
এটা কাজী হাইল্যান্ড কোম্পানি। এটা আমাদের কাজী হাইল্যান্ড কাজীর বাচ্চা যেটা আছে ওইটা আমরা ভালো ফলাফল পেয়েছি। তারপরে নাহার, নাহারও ভালো আছে, মোটামুটি ভালো আছে, লালন পালন করে।
জিরো বাচ্চা আনলে দিচ্ছেন, এটা কিসের জন্য দিচ্ছেন?
এটা বলে কি হোপার, এটা জিরো বাচ্চার থেকে এটা হোপার বলে। যেদিন মনে করেন যে আপনি আমরা জিরো বাচ্চা এনে থাকি সেই দিন আমরা ওই হোপার আমাদের ব্যবহার করা লাগে, একটা না দশ দিনের মতো আমাদের এই জিনিসটা ব্যবহার করা লাগে। কেন লাগে? আমরা জিরো বাচ্চা
খামারি দর্শকরা আছে তারা মুরগি পালন করতে চায়, জিরো থেকে আপনি ডিম আসা পর্যন্ত মুরগি পালন করতে চায়, তো তারা তো মুরগি পালন করা শিখে নাই, সেক্ষেত্রে তাদের করণীয় কিভাবে পালন করবে জিরো?
নিজেই মালিক। তা জিরো বাচ্চা যেটা আছে, যেটা আমরা আমরা বাইরে থেকে একদিনে জিরো বাচ্চা নিয়ে আসি কাজী গ্রুপ থেকে যেটা নিয়ে আসি, সেটা হলো আমরা প্রথমে এনে আমরা প্রথমে এনে আমরা আমার এটা হচ্ছে চাংড়া, চাংড়ার উপরে নেট বিছানো আছে, নেটের উপরে তুষ, অটোমেলের তুষ যেটা আর কি, এই যে তুষটা, এই তুষটা আছে, এই তুষটা আমরা বিছিয়ে দিই। তুষটা বিছানোর পরে আমরা যে পেপার আছে পেপার দিয়ে দিই। পেপার দেওয়ার পরে আমরা এরকম বোটার দিয়ে কমের পক্ষে দুই দিন আমরা ওখানে হিট করি। যখন ওই জায়গাটা হিট হয়ে যায় তখন মনে করেন যে বাচ্চা এনে ছেড়ে দিলে অনায়াসে ওরা স্বাবলম্বী হয়ে যায়। আর আমাদের দেশীয় মুরগি যারা আমরা পুষি তাদের তো দশ বারোটা করে বাচ্চা হয়। অনায়াসে দশ বারোটা বাচ্চা হওয়ার পরে দেখা যাচ্ছে যে মা যখন ঠান্ডা লাগে তখন পাখনার ভিতরে নিয়ে নেয়। আর এখানে হাজার হাজার মুরগির বাচ্চা, এটা তো পাখনার ভিতরে নেওয়ার কোনো সম্ভব নাই। এদের তো মা বাবা নাই। এদের মা বাবার ক্ষেত্রে সেটা আমাদের মনে করি বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা এটা লালন পালন করে থাকি।
যেমন আমরা এই বুটারের মাধ্যমে দুইশো ওয়াট বাল্ব দিয়ে অথবা একশো ওয়াট বাল্ব দিয়ে আমরা এটা হিট দিয়ে ওনাকে লালন পালন করে থাকি। এখন বুঝতে হবে কখন কোন পর্যায়ে হিট লাগে, এটা আমরা দেখলেই বুঝতে পারি যে কখন কোন পর্যায়ে হিট লাগতেছে। যেমন একটু রোদ্রে একটু তাপ ভালো, তখন আমরা তাপমাত্রা কমিয়ে দিচ্ছি। আর যখন দেখছি আকাশ একটু খারাপ হচ্ছে, মেঘলা মেঘলা ভাব হচ্ছে অথবা ঠান্ডা বাতাস হচ্ছে, কোন পরিমাণ তাপ লাগে সে পরিমাণ আমরা তাপ ব্যবহার করে থাকি। এইভাবে আমরা এগুলা লালন পালন করে থাকি।
উদ্যোগ কি এই যে এই মুরগিগুলো পালন করতেছেন?
আমি একদিন খামারি, আমার পেশা, এই কারণে আমি এটা পুষে থাকি। আমার পঞ্চাশ হাজার ডিমের মুরগি রয়েছে, একটা শেড বাইরে যাচ্ছে আর একটা শেড আসতেছে, একটা শেড বাইরে যাচ্ছে আর একটা উঠতেছে, এভাবে অন্তর অন্তর আমি ডিমের মুরগি পেলে থাকি। আমি যখন ডিমের মুরগি করি তখন মনে করেন যে একটা শেড চলে যায় আর একটা শেড অন্তর্ভুক্ত হয়ে যায়, একটা শেড চলে যায় অন্তর একটা অন্তর্ভুক্ত হয়ে যায়। এরকম করতে করতে আমি যখন কাজী গ্রুপ অথবা নাহার গ্রুপে যখন বাচ্চা ক্রয় করি তখন আমার মনে করেন যে কোন কোন সময় পাঁচ হাজার, কোন সময় দশ হাজার, কোন সময় পনেরো হাজার করে বাচ্চা আমাকে দিয়ে থাকে। আমাকে আমার শেডের জন্য দেখা যাচ্ছে যে আমার নিজের শেডের জন্য পাঁচ হাজার দরকার, সে জায়গায় আমাকে যারা ডিলারশিপ আছে, আমার খুব রিলেটিভ যারা এই ব্যবসা করে, রিলেটিভ সহকারে তাদেরকে সাথে সম্পর্ক ভালো হয়ে থাকে। এটাই কিন্তু মানুষের সাথে সম্পর্ক ভালো হয়ে থাকে, এটাই কিন্তু মানুষের কর্তব্য। আমার সাথে এটা ভালো গুড সম্পর্ক। তারা বলতেছে ভাই হালিম ভাই, আপনি যদি মুরগিগুলো ভালো নার্সিং করতে পারেন তা আপনি দশ হাজার মুরগি নেন, মুরগি নিয়ে দশ হাজার নিয়ে পাঁচ হাজার উঠে ফেলেন, আর পাঁচ হাজার আপনি ভালো নার্সিং করে আপনি বাইরে বিক্রি করে দেন। তা আমি সিদ্ধান্তটা নিয়ে এইভাবে এভাবে কয়েকবার এইভাবে ওটা ওঠানোর পরে তা আমার পুলেটের ব্যবসা থেকে অলরেডি সারা বাংলাদেশের মধ্যে খুব একটু ভালো পর্যায়ে চলে গেল। ভালো পর্যায়ে চলে যাওয়ার পরে আমি ভ্যাকসিন থেকে শুরু করে আমার পরিপূর্ণভাবে ভ্যাকসিন আমি দিয়ে থাকি, ভ্যাকসিন কোনো শিডিউল মিস করি না। এই কারণে আমি পুলেটের মুরগিটা আমার ভালো একটা বাংলাদেশের মধ্যে খুব সচরাচর মধ্যে আমাকে জনপ্রিয়তা আমি পেয়েছি।
পাইছেন?
সেটা সাধারণ জনগণ আপনি যে কমেন্ট বক্সে দেখেন আমাকে মানুষের কিভাবে এডিট করে লেখালেখি করেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন আর কি। শুধু মানুষের মুখের কথাই না, শুধু আমার কথা না, আমি বাস্তব প্রমাণ ভ্যাকসিন থেকে শুরু করে সম্পূর্ণ জিনিস পরিপূর্ণভাবে আমি করে থাকি। এটা করি এই কারণে আমার আমার প্রজেক্টের জন্য আমি এটা করে থাকি, এই যে প্রজেক্টের আমার প্রজেক্টের জন্য আমি করে থাকি। কিন্তু মানুষের যে অথবা নতুন খামারি অথবা পুরাতন খামারি যারা আছে তারা যে প্রজেক্ট গুলো যে করে তাদের আমি নিজের মনে করে থাকি।
আমার যে খামারি আছে, যারা দর্শক আমার ভিডিও দেখে, যারা খামার করতে চাচ্ছে, আপনি যেহেতু এগুলো বিক্রি করেন এবং আপনি যদি বিক্রি করতে না পারেন, আপনার খামার আছে ডিম উৎপাদন করেন, তো সেক্ষেত্রে তারা নিশ্চিত হবে কিভাবে যে আপনার এই মুরগিগুলো পরিপূর্ণভাবে ডিম আসবে?
জি, তারা নিশ্চিত হবে এই কারণে পরিপূর্ণভাবে নিশ্চিত হবে। এটা আমার জিরো থেকে বাচ্চাগুলো নিয়ে আসি, নিয়ে আসার পরে আমি যখন মনে করেন যে একদিনকার ভ্যাকসিন করি রানীক্ষেত, তারপরে গাম্বুরো, তারপর ফাউল পক্স, এভাবে এভাবে অন্তর অন্তর আঠারোটা ভ্যাকসিন করানো হয়। আঠারোটা ভ্যাকসিন করার যদি সঠিক না থাকে আপনি প্রোডাকশন কোনোদিন ভালো হবে না। এই কারণে ভালো হবে না যে আপনার বাচ্চাগুলো যখন নার্সিং এর সমস্যা, আপনার বোর্ডিং এর সমস্যা, সেখানে অনেক ক্ষেত্রে দেখা যায় সর্দি আসবে, সেখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হলে পরে সমস্যা হয়ে যাবে, অনেক প্রক্রিয়ার অনেক সমস্যা অসুখ বিসুখ হয়ে থাকবে। আর যখন আপনার নার্সিংটা ভালো থাকবে, বায়ো সিকিউরিটিটা ভালো থাকবে, আপনি তাপমাত্রা যে বোর্ডিংটা ভালো থাকবে, আপনি ভ্যাকসিনটা ভালো থাকবে, আপনি মনে করেন যে থায়ামিন প্রয়োগ করবেন, যে মানে ক্যালসিয়াম প্রয়োগ করবেন, প্রত্যেকটা সেক্টর অন্তর অন্তরে যেটা আপনার দেওয়ানোর দরকার সেটা দিয়ে থাকবেন, তাহলে আপনার এই বাচ্চাটা ভালো হয়ে যাবে। তখন বাচ্চা থেকে পুলেট হয়ে যাবে, পুলেট থেকে স্বাবলম্বী হয়ে যাবে, স্বাবলম্বী হয়ে থেকে আপনি মানে পরিপূর্ণভাবে আপনাকে। কিন্তু কত কত অসাধু ব্যবসায়ী আছে যারা যারা ব্যবসায়ী যারা, আমি শুধু বলতেছি না আমি ভালো, কিন্তু আমার এখানে কার্যক্রমে আপনি দেখবেন কতটুকু পরিমাণ আমি ভালো। আমি নিজেকে সবাই নিজে বড় বড়, কিন্তু নিজে কিন্তু নিজে বড় হয় না, মানুষের যদি বড় বলে সেই বড় হয়। কিন্তু আমার কথা হলে আমার ফার্ম থেকে আপনি একটি বার পুলেট করাই করে দেখুন, একবার দেখে আপনি জাস্টিফাই করে দেখুন কি পরিমাণ আমার মুরগি প্রোডাকশনে ডিম আসে, আমি কি পরিমাণ মতো ভ্যাকসিন পরিপূর্ণভাবে করি, কি সঠিক করি কি না করি এটা। আর আমার একটা কথা হলো যে আমি যে পুলেটগুলো বিক্রি করি সেটা মনে করেন যে ভ্যাকসিন দিছি কি না না দিছি এটা টাইটেল লেভেল করে আমার কাছে নিতে পারবেন। ভ্যাকসিন ঠিক, খামার ঠিক, ভ্যাকসিন ঠিক নাই, খামার ঠিক নেই, এটা মনে রাখবেন আপনি।
আপনার যে খামারটা দেখতেছি, এই খামারের যে পাশে যে পলিথিন গুলো দেখতেছি, এটা কিসের জন্য?
আমি এই কারণে ব্যবহার করি যেটা জিরো বাচ্চা থেকে শুরু করে যখন একদিনে বাচ্চাগুলো নিয়ে এসে আসা আমার বোর্ডিং এ যখন ছেড়ে দেই, তখন যে তাপমাত্রা যদি ঠান্ডা করা হয়ে যায় তখন আমরা চতুর সাইড দিয়ে আমরা পলিথিন দিয়ে একটা গরমের ব্যবস্থা করি, হিটের ব্যবস্থা করি। যখন হিট যখন আপনার না থাকবে তখন মনে করেন যে আপনার বাচ্চা টিকিয়ে রাখা সম্ভব হবে না। আমাদের বড় বড় খামারি যারা আছে, আমাদের বড় বড় যারা এই কোম্পানি আছে, তারা মনে করেন যে ওটা এসির মাধ্যমে ওরা ব্যবহার করে, কন্ট্রোল আছে ওদের, কন্ট্রোলের মধ্যে ব্যবহার করে। কিন্তু আমরা কন্ট্রোলের যেটা পুলেট মুরগি করাই করে যারা করাই করতে চায় তারা কত পরিমাণ কন্ট্রোলের তাপমাত্রা থাকে, কত পরিমাণ এসি ব্যবহার করে, ওই মুরগি যখন বাইরে আপনি আনতে যাবেন তখন আমাদের খামারে টেকে না। আমাদের সাধারণ খামারে যারা আমরা যেটা লালন পালন করে থাকি, আমাদের আমাদের কাছ থেকে নিয়ে যারা অন্য খামারে যারা নিয়ে যায়, এটা টেকসই হয়। কেন টেকসই হয়? আমাদের রোদের তাপমাত্রা, আবহাওয়ার তাপমাত্রা, তাপমাত্রা মনে করেন যে এক এক স্থান থেকে আরেক স্থানে যায়, তাপমাত্রা অনায়াসে বডিতে খাপ খাইয়ে নিতে পারে।
বোর্ডিং আসলে কোনটাকে বলে?
বোর্ডিং বলে, বোর্ডিং আপনারা যখন আমরা একদিনের বাচ্চা ছেড়ে দিই, ওটা মনে করেন যে নিচে আমাদের চাংড়া আছে, তার উপরে নেট আছে, তার উপরে অটো মিলের তুষ আছে, তার উপরে পেপার আছে। পেপার দিয়ে আমরা ধারা দিয়ে সুন্দর করে ঘেরাও করে নেই। এই যে আমাদের ধারা আছে, ধারা দিয়ে ঘেরাও করে নিয়ে আমরা ওইখানে দুইশো ওয়াটের বাল্ব দিয়ে পেপার বিছিয়ে দিয়ে তারপরে আমরা বাচ্চাটা ছেড়ে দিই, তাকেই বলে বোর্ডিং।
জিরো বাচ্চাটা নিয়ে আসেন, জিরো বাচ্চা আনার পরে কি কোনো ভ্যাকসিন করা লাগে?
জিরো বাচ্চা জানা হয় তখন আমরা বার্ড ফ্লু স্প্রে করে ব্যবহার।
আপনার এই বাচ্চাগুলো আপনার ডিম আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা ভালোভাবে নার্সিং করতে গেলে, ভালোভাবে আপনি ভ্যাকসিন ট্যাকসিন প্রয়োগ করতে গেলে, ভালোভাবে আপনার পরিচর্যা করলে আপনি একশো বিশ দিনে অনায়াসে ডিম চলে আসবে, জি।
ডিম আসবে। তো যাই হোক, আরেকটা কথা হচ্ছে যে আমার যে খামারি ভাইয়েরা আছে, যারা নতুন করে খামার করতে যাচ্ছে, তারা মুরগি পালন আপনার রেডি যেটা ডিম দেওয়া মুরগি তারা খামার করতে চাচ্ছে। তো সেক্ষেত্রে যদি কোনো দর্শক বা কোনো নতুন খামারি বা কোনো প্রবাসী ভাই যদি আপনার কাছে মুরগি ক্রয় করতে চায়, আপনি কি তাদেরকে দিতে পারবেন?
আমি একদিনে জিরো বাচ্চা থেকে শুরু করে লালন পালন করে একশো বিশ দিন পর্যন্ত লালন পালন করে থাকি। তারপরে আমি পুলেট মুরগির ব্যবসা করি। ইউটিউব চ্যানেলে দেখবেন দেখবেন অনেক আমার ভিডিও আছে, সেই ভিডিওতে আমার মুরগি বিক্রয় করার জন্য অনেকগুলো ব্যাচ আছে। যেমন এই ব্যাচটা আমি তৈরি করতেছি বারো হাজার ব্যাচ, আজকে মনে করেন যে চোদ্দ দিন বয়স তার হয়ে আসবে। এরকম অন্তর অন্তর সেক্টর সেক্টরে আমার মনে করেন যে পনেরো বিশটা প্রজেক্ট আমার তৈরি করা আছে। যে কোনো খামারি যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করলে অনায়াসে মুরগি ক্রয় করতে পারবে।
আপনার নাম্বারটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে আমরা দিয়ে রাখবো। যদি কোনো খামারি নতুন খামারি যদি মুরগি ক্রয় করতে চায়, আপনার সাথে যোগাযোগ করে মুরগি ক্রয় করবে। তো ধন্যবাদ ভাই। জিরো থেকে মুরগি পালন সম্পর্কে আমার খামারি নতুন ভাই যারা আছে তাদেরকে অনেক পরামর্শ দিচ্ছেন, জন্য আপনাকে ধন্যবাদ। তো দর্শক, জিরো থেকে যেভাবে মুরগি পালন করতে হয় এবং ডিম আসা পর্যন্ত যে ভ্যাকসিন গুলো দেওয়া লাগে সকল বিষয়ে আমরা খামারির কাছে শুনলাম। তো দর্শক, যদি আপনি মুরগি ক্রয় করতে চান, জিরো থেকে আপনার এই বাচ্চাগুলো যে ভ্যাকসিন গুলো দেওয়া লাগে ডিম আসা পর্যন্ত এবং এর পালন পদ্ধতি সম্পর্কে সকল বিষয়ে আমরা খামারির কাছে শুনলাম। তো দর্শক, যদি আপনি মুরগি কিনতে চান বা পালন করতে চান বা মুরগি পালন শিখতে চান, তাহলে ফার্ম থেকে আপনাকে ট্রেনিং এর মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে। এবং আপনি যদি খামার করতে চান, মুরগি যদি ক্রয় করতে চান, কিনতে চান, তারপরেও এখান থেকে দিয়ে দেওয়া হবে। আপনারা যদি মুরগি খামার করতে চান বা কোনো উদ্যোক্তা হতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে আপনারা যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করবেন। তো দর্শক, যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।